আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে আসছেন। হাঁসের দলেরা ডাক দিয়ে বলতেছে, হয় আল্লাহর নবী, কি সংবাদ নিয়ে আসছেন? মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, হাঁসেরা, আমার রব আমার আল্লাহ বলে দিয়েছেন আগামী এক মাসে মিশরের জমিনে কোনো বৃষ্টি বাজেট নাই। তখন হাঁসের দলেরা, সব হাঁসের দলেরা একসঙ্গে এক বাক্যে তারা বলতে লাগলো, আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একসাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যে আল্লাহ, যে মালিক আমার রব আমার আল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্যে যিনি সমস্ত জগৎ সমূহের রব, সমস্ত জগৎ সমূহের যিনি লালন পালন করনেওয়ালা। হযরত মুসা নবী যখন বলে দিলেন, হাঁস বৃষ্টি আর আসবে না, আল্লাহ পাক আগামী এক মাসে বৃষ্টি দেবে না, হাঁসেরা আল্লাহর প্রশংসা করতে লাগলো, আল্লাহর শুকর আদায় করতে লাগলো। মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে চলে যান। ঠিক এমন সময় আকাশে লক্ষ্য করে দেখলেন আকাশে মেঘ জমে গেছে, বিজলি চমকাইতেছে। কিছু সময় পরে দেখলেন অঝোর ধারায় আল্লাহ রহমতের বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। অঝোর ধারে আল্লাহ বৃষ্টি শুরু করে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন বৃষ্টি নামতে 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 একেবারে হাঁটু পর্যন্ত পানিতে ডুবে গেল, এত পরিমাণে বৃষ্টি। ওই হাঁসের দল সাঁতরায় সাঁতরায়া আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায় বলেন, মুসা গো, আপনি না বললেন আগামী এক মাসে বৃষ্টি হবে না, কিন্তু আল্লাহ বৃষ্টি দিয়া হাঁটু পর্যন্ত ডুবাই দিল, কারণ কি? মুসা আলাইহিস সালাম গেছে সেইতে, আল্লাহ তো আর আমার কাছে মিছে কথা কয় না, আল্লাহ তো ঠিক বলছে, বৃষ্টি আসার কথা, এক মাসে থাকার না কথা, বৃষ্টি দিয়ে দিল আল্লাহ, কারণ কি? আল্লাহর সাথে গল্প শুরু করলেন, রাব্বি আপনি মাখলুকের সামনে আমার শরম দিয়ে ফেললেন, আপনি বলেন আগামী এক মাসে কোনো বৃষ্টি হবে না, কিন্তু আপনি আগামী এক মাসে বৃষ্টি দিলেন। বৃষ্টি এক মাস আসার আগে আপনি হাঁটু পর্যন্ত বৃষ্টি দিয়ে ভরে দিলেন, কারণ কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিলেন, মুসা রে, বৃষ্টি না পাওয়ার সংবাদ পাওয়ার পরে আমার হাঁসেরা কি বলেছিল? মুসা আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারা বলেছিল সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি সমস্ত জগৎ সমূহের রব। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, বৃষ্টি দেই নাই, বৃষ্টি না পাওয়ার পরেও যারা আমি আল্লাহর শুকর আদায় করলো, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে গেল। মুসা রে, আমি কি আর বৃষ্টি না দিয়ে পারি? আমার রহমতের দরিয়ায় জোশ লেগে গেল। সেই জন্য আমি মালিক, আমি আল্লাহ তাদেরকে বৃষ্টি দিয়ে আমার মাখলুকের কলিজা ঠান্ডা বানাই দিয়েছি। জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বললেন, হে বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব, আর আমি আল্লাহর শুকর আদায় করো, নাফরমানি করিও না। শুকরিয়া আদায় করো, নাফরমানি করিও না, শুকর আদায় করো, কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা আদায় করো। প্রশ্ন রাখবেন, ফরিদ হুজুর কৃতজ্ঞতা কি? হাইয়া আলাস সালাহ বলার পরে আপনি নামাজের কাতারে যাওয়াটা হলো কৃতজ্ঞতা। মাহে রমজান আসার পরে রোজা রাখাটা হলো কৃতজ্ঞতা। হজের তৌফিক আল্লাহ দিয়েছেন। হজের তৌফিক কি? আমাদের দেশে অনেকের হজের তৌফিক আছে, হজ করে না। হজের তৌফিক হলো মক্কা মদিনায় যাওয়া আসার খরচ, এবং যতদিন মক্কা মদিনাতে থাকবেন তত সময় আপনার ফ্যামিলির খরচ, দিনা দায়িক মুক্ত রেখে, ঋণ মুক্ত রেখে হজে যাওয়া আসার খরচা এবং ওই সময় পর্যন্ত আপনার ফ্যামিলির খরচা, এটা দিয়ে যদি আপনি দেখেন আপনার হজ করার সামর্থ্য আছে, তাহলে প্রত্যেক মুসলমানের জন্য হজ করা ফরজ। যেমন বাংলাদেশে 7 লক্ষ টাকা হলে হজ করা যায়, 7 লক্ষ টাকা আপনার হয়ে গেল হজ করার জন্য। আপনি 40 দিন মক্কা মদিনাতে থাকবেন, ওই 40 দিনের ফ্যামিলির খরচা আপনি রাখবেন। এবং আপনাদেরকে আরো বলে দিয়ে যায়, কোনো দিনাদায়ক ঋণ আপনার থাকবে না, একেবারে ঋণ মুক্ত করে আপনার 7 লক্ষ টাকা আসা যাওয়া হজ করার খরচা, আর বাড়িতে ওই 40 দিন থাকা খাওয়ার খরচা সন্তান স্ত্রীর, যদি এইরকম অর্থ আপনার থাকে হজ করা ফরজ। এই সিস্টেমে দেখা গেলে আমার দেশের বহু মানুষের হজ ফরজ হয়ে গেছে, হজ করে না। কার কয়দিন পরে যায়, কয়দিন পরে যায়, কয়দিন পরে যায়, পরে বুড়া খেলে যাইয়ে আরাফাতের ময়দানে খালি কুতে, হ্যাঁ, আমি নিজে দেখছি তো। জমারাতে যায় শয়তানটা পাথর মারতে পারে না, আমারটা মেরে দিয়ে 100 রিয়াল দিবানি মেরে দিয়ে, শয়তানে হাসে আর তো হজ করতে আইছো কে? কি কথা কর না কা? উচিত কথায় মা হইবে যা, হজ করতে আইছো কে? কুটে খালি কুটে। এই জন্য যৌবনে হজ করতে হয়, সামর্থ্য আসার সাথে হজ করতে হয়। একসাথে বলবেন না মারহাবা? সামর্থ্য আসার সাথে কি করতে হয়? হজ করতে হয়। সামর্থ্য আসার সাথে হজ করতে হয়। সামর্থ্য হয়ে গেছে হজে চলে যাবে, হজ আদায় করে আসবে। চলবে না বন্ধ করে দিবে? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, চলবে? তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। না, আল্লাহ আমারও দিতেছে, আমার কোষের ভিতরে দিতেছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমার কোষের ভিতরে দিতেছে। দিক আল্লাহ দিয়ে যদি খুশি দেয় তার পায়ে খুশি, অসুবিধা নেই। হ্যাঁ, সাথী লাগবে, দর সাথী, আজকে সাথী ধরে ওয়াজ করবো। একসাথে বলে না রে থাকবে। হ্যাঁ, চলে আসেন সবাই, চলে আসেন, সাথী ধরে আজকে ওয়াজ হবে। নাটোরে ব্রেক ফেল হয়ে যায়, অসুবিধা নাই। রাজশাহীতে একবার ওয়াজ করছিলাম গত বছর, আর সর্বনাশ আল্লাহ। ও ছিলেন আপনারা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজশাহীতে বৃষ্টি ওই দিন দেখা গেছে। শোনেন, আপনাদেরকে একটা আজকে কথা বলি, আমাদের জীবনের আমলে তো আমাদের দুর্বল আছে, আছে না ভাই? আমলে আমাদের কি আছে? দুর্বলতা আছে। কিন্তু একটা মনে রাখবেন যে কোন সময়ের ইবাদতটা একই দৃঢ় বিশ্বাসটা আল্লাহ কবুল করবে আমাদের কারো জানা নাই। এই জন্য যা করবেন ইখলাসের সাথে, দৃঢ়তার সাথে। এই যে শোনেন, এই যে মিলাদ নিয়ে আমরা বেহুদে একটা ঝগড়া করি, আমরা যখন ইয়া নবী সালাম আলাইকে বলে দাঁড়াই, তখন আমরা দৃঢ়তার সাথে রসুলের সম্মানে নবীকে সালাম দিই। কথা কন না কেন, ঠিক কিনা? অনেক ভাইদের দৃষ্টিতে এটা বেদাত হতে পারে, এটা তার দৃষ্টিভঙ্গি, ওটা আমার কিছু করার নাই, ওটা আমার কিছু করার নাই। তার দৃষ্টিতে, আমার ওই ভাইয়ের দৃষ্টিতে এটা বেদাত হতে পারে, কিন্তু আমি যে দাঁড়াইছি কার সম্মানে? আল্লাহ রসুলের সম্মানে। আমি যে সালাম দিছি কাকে দিছি? আল্লাহ নবীকে দিয়েছি। ওটা ইখলাসের সাথে দিয়েছি, ইয়াকিনের সাথে দিয়েছি, দৃঢ় বিশ্বাসের সাথে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমল যদি ছোট হোক, কিন্তু এটার ভিতরে যদি ইয়াকিন থাকে, নিয়ত পরিশুদ্ধ থাকে, তাহলে এটা বরকত হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলে না আমিন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ। আর পয়গম্বর মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন তুর পাহাড়ে, খোদার সঙ্গে তিনি কালাম করতেন। মুসা আলাইহিস সালাম কালামের জন্য চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর সঙ্গে কালাম হলো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, রাব্বি, আপনার একদল মাখলুক হাঁস, পানি ছাড়া ওরা চলতে পারে না, কষ্ট হয়। ইয়া রাব্বি, ও বহুদিন হলো মিশরের জমিনে বৃষ্টি হয় না, আল্লাহ বৃষ্টির বড় দরকার, আপনি দয়া করে হাঁসের দিকে তাকায় আমাদেরকে বৃষ্টি দেন। আল্লাহ ডাক দিলেন, মুসা, আমি রাব্বে কারিমের বাজেটে আগামী এক মাসের জন্য মিশরের জন্য কোনো বৃষ্টি নাই। কি মনে করছেন আল্লাহর বাজেট নাই? হ্যাঁ, আপনি পান খাবেন না চুন খাবেন, আল্লাহর বাজেট দেওয়া আছে। বাঙালি, ভারতীয়, পাকিস্তানি পান খায়, সারা পৃথিবীতে আর কোথাও পান পাবেন না, সুবুরিও পাবেন না, এরাই বেশি খায়। অন্য কোথাও পান খেলে খুব হ্যাঁ কি খাচ্ছে, চকচক করে, চেহারা চকচক, খুব মেধাবী, খুব স্বাস্থ্যবান, দেখলে বিশ্বাস হবে না যে এই ছেলেটা কুত্তার গোশত খাচ্ছে, কিন্তু খুব মেধাবী, ইউনিভার্সিটির ডক্টর, কুত্তার গোশত খাচ্ছে, সাপের গোশত খাইতেছে, ওরা ওইভাবে বড় হয়েছে। আপনাদের সামনে যদি কুত্তা জবাই করে নিয়ে আসা বলা হয়, ভাইরে আজকে ওই ভারত থেকে একটা বিলাতি কুত্তা আইনা সুন্দর করে এক জবাই দিয়ে একবারে ফিরাই টেরাই করে কালাবোনা বানাইয়া তোমারে দিলাম, তুমি বিসমিল্লাহ বলে খাও। কোন মুসলমান বুঝ থাকা সত্ত্বেও ওই গোশত জীবনেও খাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি বলা হয় বাইরে ঘুষের টাকা দিয়া গরুর গোশত কিনে আইনা দিলাম, তুমি খাও, মুসলমান খেয়ে ফেলবে। তাই কুত্তার গোশত যেমন হারাম, ঘুষের টাকা দিয়া গরুর গোশত একই রকম হারাম। কথা কন ঠিক কিনা? একই রকম হারাম, কোনো তফাৎ নেই। কুত্তার গোশত যেমন হারাম, ঘুষের টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, দুর্নীতির টাকা দিয়ে, মানুষের অর্থ মেরে দিয়ে, জমিন মেরে দিয়ে, মানুষের টাকা মেরে দিয়ে, ওই টাকা দিয়ে গরুর গোশত কিনা, খাসির গোশত কিনে খাওয়া একই রকম হারাম, কোনো তফাৎ নাই। কিন্তু মানুষ এটাই খায়, খুব খাচ্ছে একবারে।
আরে সার ভিতরে পানি পড়তেছে, যা আল্লাহ বরকত দিয়ে দিছি, যা বেশি বরকত দিছি যে আল্লাহ, কিন্তু তুমি খালি চা খায় না, আমার বৃষ্টির পানিটাও খাও। যাক আল্লাহ, আলহামদুলিল্লাহ। বৃষ্টি আল্লাহর রহমত। আজকে বলি, মুসা আলাইহিস সালামের কাছে যাচ্ছি, আগে বলে দিয়ে যাই। আল্লাহ রসুল বলছেন তোমাদের কাছে চারটে জিনিস যাবে, কিন্তু আমার উম্মত চারটের কারণে বেজার হয়। এক নম্বরে, কারো বাড়ি মেয়ে জন্ম হইলে ওই পুরুষ বেজার হয়। দেখেন অনেক পুরুষ আছে, কে হয়েছে রে, এরে তোর না বাচ্চা হয়েছে, হসপিটাল কি অবস্থা, হয়েছে মেয়ে হয়েছে, মিষ্টি খাবি না পরে খাইস, মানে ও খুশি না, ওর কপালে ঠাডা পড়ছে। কি কথা কন না কেন? আল্লাহ রসুল বলছেন তোমার ঘরে যদি মেয়ের জন্ম হয় তাহলে বুঝবো আল্লাহ রহমত আইছে।
সুবহানাল্লাহ।
কি আসছে? আল্লাহ রহমত পাঠাইছে। আল্লাহ নবী আরো বললেন তোমার ঘরে যদি মেহমান আসে তাহলে বুঝবো আল্লাহ রহমত পাঠাইছে। বলে কারণটা কি? মেহমানের বদৌলতে বাড়ি ঘরে একটু ভালো রান্না বান্না হয়। মেহমান কিন্তু আমার খাবার খায় না, মেহমান তার তকদিরেরটা সে খায়। কথা ঠিক কিনা? আপনারা এখানে আসছেন, হাজী আব্দুল সামাদ ভাই আপনাদের জন্য একটু মেহমানদারি ব্যবস্থা করছে, করছে না? এইদিকে সামাদ সাহেবেরটা আপনি খাবেন? না না না, আপনার তকদিরে যেটা আছে আপনারে ওনার মাধ্যমে আল্লাহ খাওয়াইতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তকদিরে আপনার যেটা আছে আপনি সেটা খাবেন, কিন্তু আল্লাহ ওনার মাধ্যমে আপনাকে খাওয়াচ্ছেন। উনি আপনাদেরকে দাওয়াত করছেন, ওনার সাধ্য মতো চেষ্টা করে আপনারাও শরীক হয়েছেন, দিয়ে চলতেছে। তো খুব মনোযোগ দিয়ে। তো মেহমান আসলে আল্লাহ রসুল বলছেন অনেকে বেজার হয়, কিন্তু মেহমান আসলে বুঝবো আল্লাহ রহমত আসছে। সুবহানাল্লাহ বলা যাবে না? মেহমান কার রহমত? আল্লাহর রহমত। 2 নম্বর, 3 নম্বরে বৃষ্টি। যদি বৃষ্টি আসে তাহলে বুঝবো আল্লাহ রহমত পাঠাইছে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। কিন্তু আমার উম্মত বৃষ্টি আসার পর অনেকে বেজার হয়, দেখবেন অনেকে কয় ধুর আল্লাহ এসে টাইমটা বৃষ্টি দিল, বিকেলে দিল তো পারতো। আবার কেউ কয় না সকালে দিল তো পারতো। আবার কেউ কয় দূর টাইম পেল না, এই সময় আইছে, এই সময় কি বৃষ্টির টাইম? এসব বৃষ্টির দরকার, সারা দেশে বৃষ্টি নেমে বন্যা টন্যা দিয়ে পানি টানি দিয়ে শেষ করে দিল, ফসলাদি শেষ হয়ে গেছে, মানুষ খাবে নাকি? এর খাওয়ানোর চিন্তা। এই 18 কোটি মানুষকে খাওয়ায় কে? না না একসাথে বলেন কে খাওয়া? এত বৃষ্টি, এত পানি, ওই যে কুমিল্লা, ফেনী, চাঁদপুর দিয়ে পানি দিয়ে আল্লাহ একবারে ভরে ফেলাইলো। ভারত সব সুইচ গেট সাইডে দিয়ে মনে করছেন বাঙালি এর ডুবাই দিছি। আল্লাহ কয় না, বেশি ডুবাইতে পারো নাই। আমরা বাঙালির এমন একটা জাতি দেখেন, যা মনে তাই হোক, টাকা দিয়ে পয়সা দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে আমরা নিজেরা যাইয়া আলেম ওলামা বিভিন্ন সংগঠন পোলাপান যুবক সবাই মিলে যাইয়া, আহা সে কি দুর্গম পানি, দুর্গম এলাকা, সেখানে যায় যায় ঘরের মধ্যে যায় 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 বন্যার ভিতরে যায় খাবার দিয়েছে। একসাথে বলা যাবে না মারহাবা?
আজকে একটা কথা বলে দিয়ে যে আপনাদেরকে, আমরা খামাখা মিলাদ নিয়ে দুরুদ নিয়ে বিহুদে ঝগড়া করি। বলে হুজুর কারণটা কি বুঝাই দিয়ে যাই। আমরা যখন কুমিল্লা ফেনীতে যে ত্রাণ দিলাম, শায়েখ আহমদুল্লাহ ভাইও দিলেন, অনেক উলামায়ে কেরাম দিলেন, পীর মাশায়েখরা দিলেন, সব ঘরনার আলেমরা দিছেন। তারা কিন্তু, আমরা কিন্তু আমাদের পকেটের পয়সা সব দেই নেই, আপনারা যেগুলো পাঠাইছেন এগুলো আমরা দিছি। কথা ঠিক কিনা? আপনারা আমানত দিছেন, এই আমানতগুলি তাদের কাছে পৌঁছানো হয়েছে। আচ্ছা, দেওয়ার সময় বলা হয়েছে ভাই তুমি কি মিলাদ পড়ো? জোরে জোরে কন। আমরা দেওয়ার সময় কইছি তুমি মিলাদ পড়োনি, যদি মিলাদ পড়ো তাহলে দিব, আর যদি না পড়ো তাহলে দিতাম না। এরকম কোনো সুযোগ আছে? আমরা সবাই দিয়ে আসছি। আর যারা মিলাদ পড়ে না তারা কি কইছে যে ভাই তুই যদি মিলাদ পড়িস তাহলে তোরে দেব না, নাকি এরকম ছিল?
না
তার মানে বাংলাদেশে বিপদে আপদে দেশের স্বার্থে আমরা সবাই এক, এক দেহ এক অভিন্ন। কথা বলেন ঠিক কিনা? একটা দেহ একটা অভিন্ন, এইভাবে আমরা মিলেমিশে থাকাটা উচিত। কেউ যদি মিলাদ পড়ে পড়ুক, নিষেধ করার দরকার নাই। কেউ যদি না পড়ে তার জোর করার দরকার নাই। কি কথা ঠিক আছে না আমার? কেউ যদি না পড়ে তাহলে তারা জোর করেন না। যাই বেটা পড়লি নাকি আজকে তোর ঘুষামু, তোর খাবার টাবার দিব না আজকে। আচ্ছা, নামাজ না পড়লে কি আল্লাহ খাবার বন্ধ করে দেয়? বুঝছে কইছেন না না বুঝছে কইছেন? এই যে 200 কোটি মানুষ আল্লাহরে মানে, বাকি 600 কোটি মানুষ আল্লাহরে মানে না, তাদের খাবার টাবার আল্লাহ বন্ধ করে দিছে, অক্সিজেন বন্ধ করে দিছে। তো আল্লাহ যদি তাদের খাবার বন্ধ না করে, তাহলে যারা মিলাদ পড়ে না তাদের সাথে আমার সম্পর্ক বন্ধ করতে যাব কেন? তাদের সাথে আমি ঝগড়া করতে যাব কেন? তাদের খাবার বন্ধ করব কেন? তার তাবারক দিব না কেন? এগুলি আমাদের জন্য না। আমরা মিলেমিশে থাকাটাই ইসলাম, মিলেমিশে থাকাটাই দিন। আমরা সবাই ধর্ম একটাই, হয়তো মুস্তাহাব নিয়ে একটু মতানৈক্য থাকতে পারে, এগুলো নিয়ে ঝগড়া ফাসাদ বাড়ানো অনুচিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে এটা বিষয় নিয়ে পরে আলোচনা করবো, আরো বিশদ আলোচনা আছে, এটা পরে সুযোগ হলে করবো নি, যদি মনে থাকে আর কি। তো যাই, আমি জায়গা মতো চলে যেতেছি, মুসা আলাইহিস সালামের কাছে চলে যাই। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ বৃষ্টি দেন। আল্লাহ বলেন আগামী এক মাসে বাজেট নাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি চলে আসছেন। হাঁসের দলেরা ডাক দিয়ে বলতেছে, হয় আল্লাহর নবী, কি সংবাদ নিয়ে আসছেন? মুসা আলাইহিস সালাম ডাক দিলেন, হাঁসেরা, আমার রব আমার আল্লাহ বলে দিয়েছেন আগামী এক মাসে মিশরের জমিনে কোনো বৃষ্টি বাজেট নাই। তখন হাঁসের দলেরা, সব হাঁসের দলেরা একসঙ্গে এক বাক্যে তারা বলতে লাগলো, আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল
আলামিন।
একসাথে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যে আল্লাহ, যে মালিক আমার রব, আমার আল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্যে যিনি সমস্ত জগৎ সমূহের রব, সমস্ত জগৎ সমূহের যিনি লালন পালন করনেওয়ালা। হযরত মুসা নবী যখন বলে দিলেন হাঁস বৃষ্টি আর আসবে না, আল্লাহ পাক আগামী এক মাসে বৃষ্টি দেবে না, হাঁসেরা আল্লাহর প্রশংসা করতে লাগলো, আল্লাহর শুকর আদায় করতে লাগলো। মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে চলে যান। ঠিক এমন সময় আকাশে লক্ষ্য করে দেখলেন আকাশে মেঘ জমে গেছে, বিজলি চমকাইতেছে। কিছু সময় পরে দেখলেন অঝোর ধারায় আল্লাহ রহমতের বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। অঝোর ধারায় আল্লাহ বৃষ্টি শুরু করে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন বৃষ্টি নামতে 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 একেবারে হাঁটু পর্যন্ত পানিতে ডুবে গেল, এত পরিমাণে বৃষ্টি। ওই হাঁসের দল সাঁতরায় সাঁতরায়া আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায় বলেন, মুসা গো, আপনি না বললেন আগামী এক মাসে বৃষ্টি হবে না, কিন্তু আল্লাহ বৃষ্টি দিয়া হাঁটু পর্যন্ত ডুবাই দিল, কারণ কি? মুসা আলাইহিস সালাম গেছে সেইতে, আল্লাহ তো আর আমার কাছে মিছে কথা কয় না, আল্লাহ তো ঠিক বলছে, বৃষ্টি আসার কথা, এক মাসে থাকার না কথা, বৃষ্টি দিয়ে দিল আল্লাহ, কারণ কি? আল্লাহর সাথে গল্প শুরু করলেন, রাব্বি আপনি মাখলুকের সামনে আমার শরম দিয়ে ফেললেন, আপনি বলেন আগামী এক মাসে কোনো বৃষ্টি হবে না, কিন্তু আপনি আগামী এক মাসে বৃষ্টি দিলেন। বৃষ্টি এক মাস আসার আগে আপনি হাঁটু পর্যন্ত বৃষ্টি দিয়ে ভরে দিলেন, কারণ কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিলেন, মুসা রে, বৃষ্টি না পাওয়ার সংবাদ পাওয়ার পরে আমার হাঁসেরা কি বলেছিল? মুসা আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারা বলেছিল সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি সমস্ত জগৎ সমূহের রব। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, বৃষ্টি দেই নাই, বৃষ্টি না পাওয়ার পরেও যারা আমি আল্লাহর শুকর আদায় করলো, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে গেল। মুসা রে, আমি কি আর বৃষ্টি না দিয়ে পারি? আমার রহমতের দরিয়ায় জোশ লেগে গেল, সেই জন্য আমি মালিক, আমি আল্লাহ তাদেরকে বৃষ্টি দিয়ে আমার মাখলুকের কলিজা ঠান্ডা বানাই দিয়েছি। জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বললেন, হে বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব, আর আমি আল্লাহর শুকর আদায় করো, নাফরমানি করিও না। শুকরিয়া আদায় করো, নাফরমানি করিও না, শুকর আদায় করো, কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা আদায় করো। প্রশ্ন রাখবেন, ফরিদ হুজুর কৃতজ্ঞতা কি? হাইয়া আলাস সালাহ বলার পরে আপনি নামাজের কাতারে যাওয়াটা হলো কৃতজ্ঞতা। মাহে রমজান আসার পরে রোজা রাখাটা হলো কৃতজ্ঞতা। হজের তৌফিক আল্লাহ দিয়েছেন। হজের তৌফিক কি? আমাদের দেশে অনেকের হজের তৌফিক আছে, হজ করে না। হজের তৌফিক হলো মক্কা মদিনায় যাওয়া আসার খরচ, এবং যতদিন মক্কা মদিনাতে থাকবেন তত সময় আপনার ফ্যামিলির খরচ, দিনাদায়িক মুক্ত রেখে, ঋণ মুক্ত রেখে হজে যাওয়া আসার খরচা এবং ওই সময় পর্যন্ত আপনার ফ্যামিলির খরচা, এটা দিয়ে যদি আপনি দেখেন আপনার হজ করার সামর্থ্য আছে, তাহলে প্রত্যেক মুসলমানের জন্য হজ করা ফরজ। যেমন বাংলাদেশে 7 লক্ষ টাকা হলে হজ করা যায়, 7 লক্ষ টাকা আপনার হয়ে গেল হজ করার জন্য। আপনি 40 দিন মক্কা মদিনাতে থাকবেন, ওই 40 দিনের ফ্যামিলির খরচা আপনি রাখবেন। এবং আপনাদেরকে আরো বলে দিয়ে যায়, কোনো দিনাদায়ক ঋণ আপনার থাকবে না, একেবারে ঋণ মুক্ত করে আপনার 7 লক্ষ টাকা আসা যাওয়া হজ করার খরচা, আর বাড়িতে ওই 40 দিন থাকা খাওয়ার খরচা সন্তান স্ত্রীর, যদি এইরকম অর্থ আপনার থাকে হজ করা ফরজ। এই সিস্টেমে দেখা গেলে আমার দেশের বহু মানুষের হজ ফরজ হয়ে গেছে, হজ করে না। কার কয়দিন পরে যায়, কয়দিন পরে যায়, কয়দিন পরে যায়, পরে বুড়া খেলে যাইয়ে আরাফাতের ময়দানে খালি কুতে। হ্যাঁ, আমি নিজে দেখছি তো, জমারাতে যায় শয়তানটা ফাতর মারতে পারে না, আমারটা বেরিয়ে দিয়ে 100 রিয়াল দিবানি বেরিয়ে দিয়ে, শয়তানে হাসে, আর তো হজ করতে ইচ্ছু কে? কি কথা কর না কা? উচিত কথাই মা হইবে যা, হজ করতে আইছো কে? কুতে খালি কুতে। এই জন্য যৌবনে হজ করতে হয়, সামর্থ্য আসার সাথে হজ করতে হয়। একসাথে বলবেন না মারহাবা? সামর্থ্য আসার সাথে কি করতে হয়? হজ করতে হয়। সামর্থ্য আসার সাথে হজ করতে হয়। সামর্থ্য হয়ে গেছে, হজে চলে যাবে, হজ আদায় করে আসবে।
চলবে না বন্ধ করে দিব? হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, চলবে? তাহলে একসাথে বলেন তো আল্লাহু আকবার। না, আল্লাহ আমারও দিতেছে, আমার কোষের ভিতরেও দিতেছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমার কোষের ভিতরেও দিতেছে। দিক আল্লাহ দিয়ে যদি খুশি দেয় তার পায়ে খুশি, অসুবিধা নেই। হ্যাঁ, সাথী লাগবে, ধর সাথী, আজকে সাথী ধরে ওয়াজ করবো। একসাথে বলে না রে থাকবে। হ্যাঁ, চলে আসেন সবাই, চলে আসেন, সাথী ধরে আজকে ওয়াজ হবে। নাটোরে ব্রেক ফেল হয়ে যায়, অসুবিধা নাই। রাজশাহীতে একবার ওয়াজ করছিলাম গত বছর, আর সর্বনাশ আল্লাহ। ও ছিলেন আপনারা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজশাহীতে বৃষ্টি ওই দিন দেখা গেছে। শোনেন, আপনাদেরকে একটা আজকে কথা বলি, আমাদের জীবনের আমলে তো আমাদের দুর্বল আছে, আছে না ভাই? আমলে আমাদের কি আছে? দুর্বলতা আছে। কিন্তু একটা মনে রাখবেন যে কোন সময়ের ইবাদতটা একই দৃঢ় বিশ্বাসটা আল্লাহ কবুল করবে আমাদের কারো জানা নাই। এই জন্য যা করবেন ইখলাসের সাথে, দৃঢ়তার সাথে। এই যে শোনেন, এই যে মিলাদ কি এমনি আমরা বেহুদে একটা ঝগড়া করি, আমরা যখন ইয়া নবী সালাম আলাইকে বলে দাঁড়াই, তখন আমরা দৃঢ়তার সাথে রসুলের সম্মানে নবীকে সালাম দিই। কথা কন না কেন, ঠিক কি না? অনেক ভাইদের দৃষ্টিতে এটা বেদাত হতে পারে, এটা তার দৃষ্টিভঙ্গি, ওটা আমার কিছু করার নাই, ওটা আমার কিছু করার নাই। তার দৃষ্টিতে, আমার ওই ভাইয়ের দৃষ্টিতে এটা বেদাত হতে পারে, কিন্তু আমি যে দাঁড়াইছি কার সম্মানে? আল্লাহ রসুলের সম্মানে। আমি যে সালাম দিছি কাকে দিছি? আল্লাহ নবীকে দিয়েছি। ওটা ইখলাসের সাথে দিয়েছি, ইয়াকিনের সাথে দিয়েছি, দৃঢ় বিশ্বাসের সাথে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমল যদি ছোট হোক, কিন্তু এটার ভিতরে যদি ইয়াকিন থাকে, নিয়ত পরিশুদ্ধ থাকে, তাহলে এটা বরকত হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলে না আমিন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ।